বাংলাদেশ বনাম ভারত সামরিক শক্তি। বন্ধুরা, যদি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ তৈরি হয় তবে বাংলাদেশ কি যুদ্ধে ভারতের সাথে পারবে? যদিও বাংলাদেশ এবং ভারত কখনোই চায় না একে অপরের সাথে যুদ্ধ করতে হবে, তারপরেও আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভারত এবং বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে তুলনামূলক আলোচনা করতে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশ এবং ভারতের মধ্যে কার সামরিক শক্তি কত। দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী পৃথিবীর চতুর্থ সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে ভারত। বর্তমানে দেশটিতে একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করছে। এতগুলো জনগণের মধ্যে যুদ্ধ করতে সক্ষম পঁয়ষট্টি কোটি ত্রিশ লক্ষ মানুষ। ভারতের কাছে টোটাল সৈন্য রয়েছে একত্রিশ লক্ষ বত্রিশ হাজার, এর মধ্যে অ্যাক্টিভ সৈন্য সংখ্যা হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার এবং রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লক্ষ। ইন্ডিয়ার কাছে প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার এবং বর্তমানে ইন্ডিয়ার সামরিক বাজেট হচ্ছে চুয়ান্ন বিলিয়ন ইউএস ডলার। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সামরিক শক্তির দিক থেকে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় বাংলাদেশ রয়েছে সাঁইত্রিশতম অবস্থানে। বাংলাদেশের পর আটত্রিশতম অবস্থানে রয়েছে পর্তুগাল এবং উনচল্লিশ নম্বর অবস্থানে রয়েছে নাইজেরিয়া। অবাক করা বিষয়টি হচ্ছে বাংলাদেশের আগে ছত্রিশতম অবস্থানে রয়েছে উত্তর কোরিয়া। এখন আপনি বুঝতে পারছেন বাংলাদেশ এখন উত্তর কোরিয়াকেও টক্কর দিচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশ উন্নতি করেছে তিন ধাপ। বাংলাদেশের সরকার সামরিক শক্তির দিকে অনেক বেশি নজর দিয়েছে। গত বছর বাংলাদেশের সামরিক বাজেট ছিল তিন দশমিক আট বিলিয়ন ইউএস ডলার, কিন্তু বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট বেড়ে দাঁড়িয়েছে প্রায় সাত বিলিয়ন ইউএস ডলার বা পঁচাত্তর হাজার কোটি টাকা। মোট সৈন্য দুই লাখ একানব্বই হাজার, অ্যাক্টিভ সৈন্য দুই লাখ দুই হাজার। বাংলাদেশের কাছে আটষট্টি লক্ষ প্যারামিলিটারি বাহিনী রয়েছে এবং বাংলাদেশের প্যারামিলিটারি পৃথিবীর সবথেকে বড়, প্রায় এক লক্ষ সদস্য রয়েছে। বিজেপিতে বাংলাদেশের সাথে যদি কোনো দেশের যুদ্ধ লাগে তাহলে বিজিবি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে প্রস্তুত এবং সবকিছু মিলিয়ে বলা যায় পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ হচ্ছে বাংলাদেশ। দুই দেশের সেনাবাহিনীর শক্তি। ভারতের সেনাবাহিনীর কাছে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি এবং আর্মড ভেহিকেল রয়েছে এক লক্ষ দশ হাজার। ভারতীয় সেনাবাহিনীর কাছে সেলফ প্রোফাইল আর্টিলারি রয়েছে টোটাল একশোটি, তাদের কাছে টাউট আর্টিলারি রয়েছে তিন হাজার তিনশো এগারোটি এবং এম এল আর এস রয়েছে এক হাজার পাঁচশোটি। এদিকে বাংলাদেশের সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ছয়শো বিশটি এবং আর্মড ভেহিকেল রয়েছে তেরো হাজার একশোটি, সেলফ প্রোফাইল আর্টিলারি রয়েছে একষট্টিটি এবং টাউট আর্টিলারি রয়েছে চারশো সাঁইত্রিশটি। বাংলাদেশ সেনাবাহিনীতে মোট রকেট লঞ্চার রয়েছে একাত্তরটি। বাংলাদেশ সেনাবাহিনীতে তুরস্কের তৈরি শক্তিশালী অ্যাটাক ড্রোন রয়েছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল রয়েছে। বন্ধুরা, এবার আমরা জানব দুই দেশের বিমান বাহিনীর সম্পর্কে। ভারতের বিমান বাহিনী পৃথিবীর চার নাম্বার সবথেকে শক্তিশালী বিমান বাহিনী। ইন্ডিয়ার বিমান বাহিনীর কাছে টোটাল যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার দুইশো দশটি, এর মধ্যে ফাইটার জেট বিমান রয়েছে পাঁচশো সাতাত্তরটি এবং ভারতের কাছে বোমারু বিমান রয়েছে। তার সাথে ইন্ডিয়ান বিমান বাহিনী কাছে অজানা সংখ্যক অ্যাটাক ড্রোন রয়েছে। ভারতীয় বিমান বাহিনীর কাছে ইলেকট্রিক ওয়ারফেয়ার হিসাবে রয়েছে এ ফাইভ জিরো। ইন্ডিয়ার কাছে মোট ছত্রিশটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী তা আমরা এখন জুড়ে দেখে আসি।
বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মোট দুইশো ষোলটি যুদ্ধবিমান রয়েছে, এর মধ্যে ফাইটার জেট বিমান রয়েছে চুয়াল্লিশটি। আর ফাইটার যুদ্ধবিমান হিসাবে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে মিগ টোয়েন্টি যুদ্ধবিমান আটটি এবং এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে ছত্রিশটি। বেশ কিছু ট্রান্সপোর্ট বিমান রয়েছে এবং সাতাশিটি ট্রেনার এয়ারক্রাফট রয়েছে। এছাড়া বাংলাদেশের কাছে স্পেশাল যুদ্ধ বিমান রয়েছে চারটি এবং হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি, কিন্তু কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। তবে বাংলাদেশ বিমান বাহিনী বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টার অর্ডার করেছে, সেগুলি ডেলিভারি পেলে বাংলাদেশ বিমান বাহিনী আরও অনেক শক্তিশালী হয়ে উঠবে। বাংলাদেশ এখন নিজেরাই ট্রেনার এয়ারক্রাফট তৈরি করছেন। বন্ধুরা, এবার আমরা দুই দেশের নৌবাহিনী সম্পর্কে জানব। বন্ধুরা, ইন্ডিয়ান নৌবাহিনী হচ্ছে পৃথিবীর সাত নাম্বার শক্তিশালী নৌবাহিনী। ভারতের নৌবাহিনীর কাছে টোটাল দুইশো পঁচানব্বইটি যুদ্ধ জাহাজ রয়েছে। এছাড়া ইন্ডিয়ান নৌবাহিনীতে দুইটা এয়ারক্রাফট রয়েছে এবং ইন্ডিয়ান নেভিতে এগারোটি ডেস্ট্রয়ার রয়েছে এবং বারোটি ফ্রিগেট রয়েছে, আর করবেট যুদ্ধজাহাজ রয়েছে উনিশটি। ভারতের কাছে বর্তমানে চোদ্দটি সাবমেরিন রয়েছে, তবে ইন্ডিয়ার বেশিরভাগ সাবমেরিন পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এবং ভারতের কাছে একশো বিশটি পারমাণবিক বোমা রয়েছে। তাছাড়াও অনেক শক্তিশালী মিসাইল রয়েছে। এদিকে বাংলাদেশের নৌবাহিনী রয়েছে পৃথিবীর ত্রিশতম অবস্থানে। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীর কাছে মোট যুদ্ধ জাহাজ রয়েছে একশো সতেরোটি। বাংলাদেশ নৌবাহিনীর কাছে ফ্রিগেট রয়েছে সাতটি এবং করবেট রয়েছে মোট ছয়টি। বাংলাদেশ নেভিতে মোট সাবমেরিন রয়েছে দুইটি। এইগুলো ছাড়াও পেট্রোল ভেসেল রয়েছে মোট পঞ্চান্নটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। বন্ধুরা, সামরিক শক্তির দিক থেকে তুলনা করলে ইন্ডিয়ার থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে সব মিলিয়ে ভারত একটি শক্তিশালী দেশ, যাদেরকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।